চার দেশের প্রতিযোগীদের নিয়ে প্রথমবারের মতো মুয়ে থাই আন্তর্জাতিক টুর্নামেন্টের আয়োজন করেছে Bangladesh. Double horse knockouts zero zero one শীর্ষক এই প্রতিযোগিতায় চার দেশের চৌত্রিশ প্রতিযোগী অংশ নেয়। এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি ফাইটাররা। আয়োজকরা জানান, থাইল্যান্ডের জনপ্রিয় খেলা মুয়ে থাই বাংলাদেশেও ছড়িয়ে দিতে চান তারা।
জমকালো আয়োজনে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক Muay Thai fight night. Double horse knockout zero zero one শীর্ষক প্রতিযোগিতায় অংশ নেন চার দেশের চৌত্রিশ ফাইটার। স্বাগতিক বাংলাদেশ ছাড়াও মুয়ে থাই ফাইট নাইটে অংশ নিয়েছে ভারত, থাইল্যান্ড ও কিরগিজস্তানের ফাইটাররা। তারা মুখোমুখি হন সতেরোটি ফাইটে। থাইল্যান্ডের ঐতিহ্যবাহী খেলা মুয়ে থাই প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশে। তা দেখতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ছুটে আসেন ঢাকাস্থ থাইল্যান্ডের রাষ্ট্রদূত। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম। বাংলাদেশে এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি ফাইটাররা। নিয়মিত এই আয়োজন হলে বিশ্বে বাংলাদেশের সুনাম বাড়বে বলে মনে করেন তারা।
দেড় বছর আগেও যদি এরকম স্কেলের ইভেন্ট বাংলাদেশে যে হচ্ছে, এটা আনইমাজিনেবল ছিল।
বাংলাদেশে এত বড় আয়োজন করে, লাইক বিভিন্ন দেশের ফাইটার, স্পেশালি বাংলাদেশি ফাইটার সবাই একসাথে। I am very excited, I am sure everyone is excited as well.
Actually এগুলো সব আমার ম্যানিফেস্টেশনে ছিল যে বাংলাদেশে এরকম বড় প্রোগ্রাম হবে, একদিন আমি ফাইট করব।
অনেক ভালো লাগতেছে, কারণ ফার্স্ট টাইম এত বড় ইভেন্ট, এত সুন্দর ইভেন্ট আমরা পেয়ে অনেক খুশি। তো
দেশের ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত এমন আয়োজনে দর্শকের উপস্থিতি ও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
এত মানে সুস্থ একটা এন্টারটেইনমেন্ট, I think young ক্রাউডদের জন্য এটা খুব ভালো একটা জিনিস।
আজকে ফার্স্ট টাইম ফাইটিং দেখে মানে খুবই লাইক ফায়ারি ফিলিং আসতেছে দেখার জন্য। আমি খুবই এক্সাইটেড এই ইভেন্টটার জন্য।
অ্যাড্রেনালিন রাশ ভালো হইতেছে, আমরা ফ্রেন্ডরা এনজয় করতেছি। আমরা চাই এরকম ফাইট আরো অর্গানাইজ হোক।
ও অ্যামেজিং, সবাই খুবই এঙ্গেজড, মনে হচ্ছে যে আমাদের এখানকার মার্শাল আর্টস ফিল্ডটা অনেক গ্রো করতেছে।
আমার ফ্রেন্ড, চাইল্ডহুড ফ্রেন্ড ইসার কবির, তো এখানে কম্পিট করবে, সো ওকে চিয়ার করার জন্য আমাদের চাইল্ডহুড ফ্রেন্ডস আমরা, সো এখানে চিয়ার করার জন্য এখানে আসছি।
সামনাসামনি যে থ্রিলটা, that's something else, that's amazing.
Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত প্রতিযোগিতায় পৃষ্ঠপোষকতা করে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান Jamuna group. Faisal Mahmud, Jamuna news, Dhaka.